আসসালামু আলাইকুম, স্বপ্নবাজ বাংলার আজকের ভিডিওতে আমরা লালসালু উপন্যাসের সকল এমসিকিউ ভিডিওর তৃতীয় পার্ট নিয়ে কথা বলবো। গ্রামবাসীর অন্তর কিসে জর্জরিত হয়ে ওঠে? অনুশোচনায়। মসজিদের শক্তি প্রতিফলিত হয় কার উপর? এটি প্রতিফলিত হয় গ্রামবাসীর উপর। বুড়ো হাসুনির মাকে প্রহার করে কেন? এটি প্রহার করে ঘরের কথা মজিদকে বলায়। মজিদকে শিকড় বৃক্ষ করতে কোন বিষয়টি সক্রিয় ছিল? ধর্ম। মজিদ কোন সড়কের উপর মোনাজাতের ভঙ্গিতে দাঁড়িয়েছিল? এটি মতিগঞ্জের সড়কের উপর। আমিনা বিবির প্রতি মজিদের কোন দৃষ্টিভঙ্গির প্রকাশ পেয়েছে? এখানে প্রকাশ পেয়েছে লালসা। খালেক ব্যাপারীর সামনে বসে কথা বলতে অস্বস্তি বোধ করে কে? এখানে অস্বস্তি বোধ করে ধলা মিয়া। শত্রুর আভাস পাওয়া হরিণের চোখের মতোই সতর্ক হয়ে ওঠে তার চোখ। কার চোখের কথা বলা হয়েছে? জমিলার চোখের কথা। লালসালু উপন্যাসে মজিদের মুখে জমিলার থুতু নিক্ষেপ কি প্রকাশ হয়েছে? এটি ক্রোধ প্রকাশ করেছে। মজিদ পূর্বে কোথায় বাস করত? মজিদ পূর্বে গারো পাহাড়ে বাস করত। মজিদের দুদু মিয়াকে শাসনের মধ্যে কি নিহিত? মজিদের দুদু মিয়াকে শাসনের মধ্যে নিহিত রয়েছে আধিপত্য বিস্তার। রহিমার কাছে নিজের মৃত্যু কামনা করে কে? হাসুনির মা। প্রথম যৌবনে মজিদ কেমন বউ এর স্বপ্ন দেখত? মজিদ জমিলার মতো বউয়ের স্বপ্ন দেখত। ঠেঙ্গা বুড়োর বিচারে মজিদ কোন সূরা পাঠ করেছিল? মজিদ সূরা আর নূর পাঠ করেছিল। বতর শব্দের অর্থ? বতর শব্দের অর্থ হচ্ছে ফসল কাটার উপযুক্ত সময়। ওনারা কইবেন আমার যেন মৌত হয়, এই আর্জি কার? এটি হাসুনির মায়ের আর্জি। মাঠের ধান নষ্ট হয়ে যায় কেন? এটি নষ্ট হয়ে যায় শিলাবৃষ্টির হলে। উপন্যাস মূলত কি নির্ভর? উপন্যাস মূলত কাহিনী নির্ভর। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি বলতে কি বোঝানো হয়েছে? বলতে এখানে ধর্মীয় গোঁড়ামি বোঝানো হয়েছে। গ্রামের লোকেরা যেন রহিমারই এক অন্য সংস্করণ। সংস্করণ অর্থ এখানে কি বোঝানো হয়েছে? এখানে মূলত প্রতিচ্ছবি বোঝানো হয়েছে। বিশ্বাসের পাথরে যেন খোদাই করা সে চোখ। ঘরের ম্লান আলোয় কবরের সেই অনাবৃত অংশটা মৃত মানুষের খোলা চোখের মতো দেখায়। আমিনা বিবির বিয়ে হয়েছিল কত বছর বয়সে? তেরো বছর বয়সে। এখানে সঠিক উত্তর দেওয়া নেই, তবে তার বিয়ে হয়েছিল তেরো বছর বয়সে। সৈয়দ ওলিউল্লাহর লালসালু উপন্যাসের বিস্তৃত ধান ক্ষেতের এক প্রান্তে কারা ছিল? এখানে ছিল তাহের কাদের। আমিনা বিবি ও রহিমার মধ্যে কোন বিষয়টিতে মিল রয়েছে? মিল রয়েছে নিঃসন্তান হওয়ার। আমিনাকে কিভাবে মাজার ঘরে আনা হয়? পালকিতে করে। কে দেশান্তর হয়? তাহেরের বাপ। ঘুমকাতুরে কে? ঘুমকাতুরে জমিলা। কে হাঁটলে মাটিতে আওয়াজ হয়? রহিমা হাঁটলে মাটিতে আওয়াজ হয়। খালেক ব্যাপারীর মতে আক্কাসের আক্কাস দাড়ি রাখেনি কেন? ইংরেজ পড়েছে বলে। একদিন মাজারে এসে তীক্ষ্ণ আর্তনাদ করেছিল কে? করেছিল খ্যাংটা বুড়ি। নামাজের সময় সিজদায় গিয়ে কে আর উঠেনি? এটি উঠেনি জমিলা। পাক দিল আর গুনাহগার দিল যদি এক সুতায় বাঁধা থাকে, আর কেউ যদি গুনাহগার দিলের শাস্তি দিবার চায়, তখন পাক দিলই শাস্তি পায়। তার সম্পর্কে একটি করা হয়েছে, এটি করা হয়েছে খালেক ব্যাপারী সম্পর্কে। গ্রামে হাওয়ায় কিছুদিন ধরে একটা কি কথা ভাসছে? এটি ভাসছে স্কুল তৈরি। তাদের দিল সাচ্চা খাঁটি সোনার মতো। কাদের কথা বলা হয়েছে? এটি মূলত গারো পাহাড়ের লোকদের কথা বলা হয়েছে। আমিনা বিবির আনন্দ আর সুখের নিশানা কি? থোতামুখের তালগাছ। তাসির শব্দের অর্থ প্রভাব। আক্কাসের ক্ষেত্রে কোনটি প্রযোজ্য? আক্কাসের ক্ষেত্রে প্রগতিশীল শব্দটি প্রযোজ্য। শস্যের চেয়ে টুপি বেশি, ধর্মের আগাছা বেশি উক্তিটি তাৎপর্য কি? উক্তিটির তাৎপর্য হলো মানুষের মনে ধর্মীয় কুসংস্কার বেশি। বাজারটি তার শক্তির মূল বলতে কি বোঝানো হয়েছে? বলতে বোঝানো হয়েছে বিশ্বাস। কার বাড়ির মাঠটা লোকে লোকারণ্যে ছিল? এটি ছিল মতলুব মিয়ার। আওয়ালপুরের পীরের মধ্যে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? প্রকাশ পেয়েছে ধর্ম ব্যবসা। আওয়ালপুরের পীর আসরের সময় কোন নামাজ পড়েছিল? তিনি পড়েছিলেন জোহরের নামাজ। মজিদ হাসপাতালে গিয়েছিল কেন? মজিদ হাসপাতালে গিয়েছিল সমবেদনা প্রকাশ করতে। কে নিঃসন্তান? আমেনা। আওয়ালপুরের পীরের প্রতি আমেনার কি প্রকাশ পেয়েছে? প্রকাশ পেয়েছে অন্ধবিশ্বাস। ধলা মিয়াকে ব্যাপারী আওয়ালপুরে যেতে বলেছিল কেন? বলেছিল পানি পড়া আনতে। ধলা মিয়ার দেবংশী তেঁতুল গাছকে ভয় পাওয়ার মধ্যে কোন বিষয়টি প্রকাশ পেয়েছে? এখানে প্রকাশ পেয়েছে কুসংস্কারে বিশ্বাস। মজিদ বারবার ধলা মিয়াকে আওয়ালপুরে যেতে বলার কোন দিকটি প্রকাশ পেয়েছে? এখানে প্রকাশ পেয়েছে দৃঢ়তা। লালসালু কত সালে প্রথম প্রকাশিত হয়? এটি উনিশশো আটচল্লিশ সালে প্রথম প্রকাশিত হয়। এবং এই ছিল আমাদের আজকের আয়োজন। আজকের আয়োজনে সাথে থাকার জন্য সকলকে আরো একবার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। আমাদের চ্যানেলটির ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকার জন্য ধন্যবাদ।